প্রোগ্রামটা হচ্ছে বলতে এখন আমরা পাড়ায় এসে যে
তো আমার নাম হচ্ছে নেহা ভান্ডারী, আমি তরুণোদয় ফাউন্ডেশনের একজন সদস্যা। তো প্রথম কথা, আমরা এখানে কিছু দান করতে আসিনি। আমি একজন মেয়ে, আপনিও একজন মেয়ে। আমরা আপনাদেরকে সচেতন করতে এসেছি। কি বিষয়? স্বাস্থ্য বিষয়ে। আমরা কিভাবে সচেতনতা করব? আমরা আজকালকার দিনে এখন কি প্যাড উঠেছে, আগেকার দিনে কিন্তু ছিল না। আগেকার দিনে কি ছিল জানেন? আপনি বলতে পারবেন যে কেন কি আগেকার দিনে কি ছিল? একদম নিঃসন্দেহে, কারণ আপনিও মেয়ে, আমিও মেয়ে, কারণ স্বাস্থ্য আমাদের, সচেতন আমাদেরকেই হতে হবে, কেউ দেখবে না। কাপড়, হ্যাঁ, তো এই কাপড়ের কি একটা খারাপ দিক আছে, সেটাতে আমাদের ইনফেকশন হয়। এই যে ছোট ছোট বাচ্চারা, এখন কিন্তু কেউ কাপড় ইউজ করে না, এখন কিন্তু প্যাড ইউজ করে। কিন্তু কাপড় কারা ইউজ করে? আমাদের মা ঠাকুমারা। কিন্তু তাদের মধ্যে কিছু রোগ দেখা যায়, কিছু গোপন রোগ যেগুলো আমরা বলতে পারি না। তাহলে এটা কিন্তু রোগটা কিন্তু গোপন হলেও কিন্তু গোপন রাখা উচিত নয়, রোগ কিন্তু সবার সামনে আনা উচিত। কেন? কারণ আমাদেরকে সচেতন হতে হবে এই রোগের জন্য, কারণ আমাদেরকে আমাদের নিজেদেরকে সুস্থ রাখতে হবে। সেই জন্য আমরা প্রথমেই বললাম আমরা দান করতে কিচ্ছু আসিনি, আমরা সচেতন করতে এসেছি সবাইকে। আপনি আমাকে সচেতন করতে পারেন, আমি আপনাকে সচেতন করতে পারি, কারণ মানুষ মানুষের সঙ্গে আছে, মানুষের সঙ্গে থাকবে। তো আমরা কিছু এখানে প্যাড দেবো, তো আপনারা কেউ আর কাপড় ইউজ করবেন না, কাপড় ব্যবহার করবেন না। কেন? আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য। তার পরিবর্তে আমরা কি দেবো? প্যাড। সেটাকে আপনারা ইউজ করবেন, দেখবেন যে আপনাদের এই সমস্যাগুলো যেগুলো আপনারা বলতে পারেন না বাড়ির কোনো ছেলে সদস্যকে, সেগুলো নিজেদের মধ্যে একদম ঠিক হয়ে গেছে, নিজেদের মধ্যে একদম সম্পূর্ণভাবে একদম ঠিক হয়ে গেছে। তাহলে আমরা এবার থেকে তাহলে কি ইউজ করবো কাপড়ের বদলে? প্যাড। জোরে, কাপড়ের বদলে কি ইউজ করবো? প্যাড। একদম কোনো লজ্জার জিনিস নয় এটা, একদম একদম খুবই ভালো। যাতে এই সব থেকে বড় কথা হচ্ছে আজকের দিনের প্যাডের কিন্তু অনেক দাম। আমাদের সব থেকে খুব বাজে জিনিস যে প্যাডের অনেক দাম, আমাদের কিন্তু অর্ধেক টাকা প্যাডেই শেষ হয়ে যাচ্ছে। তাই আমরা এটা সাহায্য করতে এসেছি, দান করতে আবার নয়, সাহায্য করতে এসেছি যেন আমাদের কিছুটা অর্থ, আপনাদের কিছুটা অর্থ কিছু বেঁচে যায়, যাতে কিছুটা অর্থ তাহলে বেঁচে গেলে কি হয়, আমাদেরই সুবিধা। তাই এটা কিছু নয়, দান নয়, আবার বলছি সহায়তা। প্রথম কথা হচ্ছে আমাদের যে তরুণোদয় মহিলা ইউনিট, আমাদের কাজ কি? আমরা কাজ হচ্ছে যে আমি প্রথম কথা আমি মনে করি একটা মেয়েকে মেয়ের মতো কেউ বোঝে না। যেরকম একটা মায়ের কাছে মেয়ে তার খুব কাছের হয়, সেরকম সবাই আমাদের মা, সবাই আমাদের মেয়ে। তো আমরা একে অপরকে বোঝানোর জন্য আমরা একটা দল গঠন করেছি, আলাদাভাবে নয়, একসঙ্গেই, কিন্তু একটা অন্য নাম নিয়ে, অন্য একটা রূপ নিয়ে। তো সেই রকম ভাবে কিছু মহিলাদের আমরা কিভাবে নিজেদেরকে যত্ন নিতে হবে, নিজেদের স্বাস্থ্য সচেতন হতে হবে, সেই জন্য একটা একটা উদ্যোগ নিয়েছি। তো প্রথম কাজ আমাদের যেটা ছিল, প্রথমে শুরু দিন আজকেই কিন্তু জিনিসটা গঠনটা হয়েছে এবং প্রথমে শুরু কাজটা হয়েছে যে আমাদের প্যাড বিতরণ করা। এটাকে আমি অন্যভাবে বলেছি যে কি আমরা সাহায্য করতে এসেছি একে অপরের মাকে, যেমন মাকে আমরা রান্নাতে সাহায্য করি, যেমন আমাদের ঠাকুমাদেরকে ওষুধ খেতে সাহায্য করি, সেরকম আমাদের আশেপাশের মানুষদেরকে আমরা আশেপাশে বিশেষ করে মহিলাদেরকে তাদের কিভাবে যত্ন নিতে হবে সেই সাহায্য করেছি। আমরা একটা সমাজেই রয়েছি, আমরা একে অন্যের প্রতি পরিপূরক হতে চাইছি, এটাই আমার বলার।
তুমি একজন স্টুডেন্ট হিসাবে এই যে কাজটা করছো, ভালো লাগছে তো?
অবশ্যই ভালো লাগে। সব থেকে বড় কথা হচ্ছে আমরা স্টুডেন্ট, আমাদের মনে হয় আমাদের মধ্যে শেখার জন্য আমরা একদম আমরা যেই মুহূর্তে স্কুল কলেজ যেগুলো শিখছি সেগুলো আমরা এই মুহূর্তে সবার মধ্যে দিয়ে ছড়িয়ে দিতে চাইছি।
আমরা শেখার জন্য শিখেছি আমরা।
হ্যাঁ, কারণ অনেক মহিলা আছে ওরা কখনো স্কুল কলেজে যায়নি। আমরা জানাতে চাইছি যে এটা কোনো লজ্জার জিনিস নয়, কখনো লজ্জার হতে পারে না। এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের আবির্ভাব, মেয়ের মায়ের মধ্যে দিয়ে আমাদের আবির্ভাব, আবার মেয়ে যখন মা হয় তাদের মধ্যে দিয়ে আর একজনের আবির্ভাব, সেটাকে আমরা সম্মান জানাতে চাইছি।
দিদি, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নেহা ভান্ডারী।